আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও খেরুয়া মসজিদ। এই মসজিদের উপরে তিনটি বড় গম্বুজ দেখা যায়, সত্যি দেখার মতো। মুঘল পূর্ব সুলতানি আমলের স্থাপত্য শৈলীর সঙ্গে মুঘল স্থাপত্য শৈলীর সমন্বয়ে নির্মিত এই মসজিদ প্রায় ৪৩৫ বছর ধরে টিকে থাকা এই ঐতিহাসিক খেরুয়া মসজিদ। এই খেরুয়া মসজিদের অবস্থান বগুড়া শহর থেকে ২০ কিলোমিটার দক্ষিণে শেরপুর উপজেলা সদরের খন্দকার টোলা মহল্লায়। এই মসজিদের সামনে একটি কবরস্থান রয়েছে, এটি কার সে সম্পর্কে আমার জানা নেই। তবে এই খেরুয়া মসজিদের সামনের দেয়ালে উৎকীর্ণ শিলালিপি ছিল। সেই শিলালিপি থেকে জানা যায় ১৫৮২ সালে জহর আলী কাকশালের পুত্র মির্জা মুরাদ খান কাকশাল এটি নির্মাণ করেছিলেন। সত্যি কত আকর্ষণীয়, কোনার বুরুজগুলো কত আকর্ষণীয়, কত প্রশস্ত মোটা, দেখি যে কোনো দর্শনার্থীদের নজর কাড়বে। এখানে একটি জানালা রয়েছে। তবে কিছু কিছু জায়গায় শ্যাওলা ধরেছে। এই বুরুজের গোড়ার অংশ কত সুন্দর, কত আকর্ষণীয়, তবে কালের বিবর্তনে ইটগুলো খেয়ে যাচ্ছে। তবে কাকশাল উপাধি ছিল তুর্কিদের দেওয়া। ঘোড়াকাটা অঞ্চল ছিল তুর্কি জায়গিরদারদের অধীনে। মির্জা মুরাদ খান কাকশালের বিশদ পরিচয় পাওয়া যায় না। শেরপুর সে সময় ঘোড়াঘাটের অধীনে একটি প্রশাসনিক কেন্দ্র ছিল। ঐতিহাসিকদের অনুমান, মির্জা মুরাদ খান কাকশাল শেরপুরের জায়গিরদার বা ফৌজদার ছিলেন। দরজা, এই দরজার গেটে তালা লাগানো আছে, তবে দেখি ভিতরে প্রবেশ করা যায় কিনা। এটি হচ্ছে মসজিদের ফ্লোর। চতুর্পাশেই এভাবেই অনেক আকর্ষণীয় দেখার মতো।
উপরে ফ্যান দেখা যায়। মুঘল আমলের স্থাপত্য সত্যি যে কোনো দর্শনার্থীদের নজর কাড়ার মতো। 445 বছরের পুরানো ঐতিহাসিক এই খেরুয়া মসজিদ। এই খেরুয়া মসজিদের দেয়ালগুলো অনেক প্রশস্ত, তবে এটিকে ভালোভাবে সংস্কার করা হলে বহু বছর টিকিয়ে রাখা যেত। বাংলাদেশের প্রত্ন সম্পদ বইতে উল্লেখ করেছে যে আরবি বা ফার্সি ভাষায় খেরুয়া বলে কোনো শব্দ পাওয়া যায় না, তবে ফার্সিতে খায়ের গাহ বলে শব্দ আছে, যার অর্থ কোনো স্থানের ভিতরে। রাজা মানসিংহ যখন বাংলার সুবাদার, তখন তিনি শেরপুরে একটি দুর্গ নির্মাণ করেছিলেন। এই দুর্গের কোনো অস্তিত্ব এখনো নেই, তবে মসজিদটি যদি শেরপুর দুর্গের ভিতরে নির্মিত হয়ে থাকে তবে খায়ের কা থেকে খেরুয়া নাম হতে পারে বলে অনুমান করা যায়। তবে আমি অনেক দূর থেকে এই মসজিদটি দেখার জন্য এসেছি। সত্যি অনেক আকর্ষণীয়। বাইরে থেকেও দেখতে যেভাবে আকর্ষণ রয়েছে, ভিতর থেকেও ঠিকই অনেক ভালো লাগে। তবে আপনারা আসবেন এই ঐতিহাসিক মসজিদটি দেখার জন্য, সত্যি আপনাদের মন ভালো হয়ে যাবে। প্রাচীন এই মসজিদে নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় হয়। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।